ইচ্ছে হলেই আর যেতে পারবেন না সন্দাকফু। হ্যাঁ, আপনাদের প্রিয় সান্দাকফুর কথাই বলছি। পর্যটক ও ট্রেকারদের জন্য আসছে নতুন নিয়ম। তাহলে কিভাবে মিলবে sandakphu যাওয়ার পারমিট বা ছাড়পত্র, তাই তো? নতুন নিয়মেই বা কি আছে, আসছি সেই বিষয়ে। তবে তার আগে যদি প্রশ্ন করি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ বা পয়েন্ট কি, আমি নিশ্চিত পাহাড়প্রেমী বাঙালি সমস্বরে বলে উঠবেন, এটা কোনো প্রশ্ন হলো? সবাই জানে। সঠিক উত্তর sandakphu, যার উচ্চতা বারো হাজার ফুট, প্রায় বারো হাজার ফুট। স্পেসিফিক্যালি বললে বলতে হয় এগারো হাজার নশো পঞ্চাশ ফুট, কি তাই তো? পাহাড়ের ট্রেকিংয়ের হাতেখড়ি অনেকেরই হয়েছে sandakphu দিয়ে। আবহাওয়া পরিষ্কার থাকলে এই সান্দাকফুতে দাঁড়িয়ে অনেকেই দেখেছেন আকাশ জুড়ে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘার শোভা, স্লিপিং বুদ্ধর অসাধারণ রূপ। আরেক দিক থেকে দেখা যায় এভারেস্ট, আর উপরি পাওনা দুর্ধর্ষ সূর্যোদয় বা সানরাইজ। ফলে sandakphu বরাবরই বাঙালির হৃদয়ের কাছাকাছি থাকা একটি জায়গা। দিন দিন এখানে ভিড় বাড়ছে, ট্রেকারদের ভিড় তো আছেই, সঙ্গে পর্যটকদের ভিড়। যেহেতু manebhanjan থেকে সরাসরি গাড়িতে sandakphu পৌঁছে যাওয়া যায়, সে কারণে পর্যটকদের ভিড়ও লেগেই থাকে। যোগাযোগ ব্যবস্থা মসৃণ হওয়ার কারণে যখন ইচ্ছে পিঠে রুকস্যাক নিয়ে রওনা দেওয়া যায় সান্দাকফুর উদ্দেশ্যে, সেরকম কোনো বিধিনিষেধ নেই, তাই sandakphu যাওয়া যায়। আর এর ফলে ঘটছে দুর্ঘটনা। চলতি বছরেই অধিক উচ্চতাজনিত কারণে শ্বাসকষ্টের সমস্যায় ভুগে মৃত্যু হয়েছে একাধিক পর্যটকের। এই নভেম্বর মাসে, এই এই নভেম্বর মাসের কথাই বলছি, কলকাতার এক পর্যটক sandakphu বেড়াতে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। পরে তাকে নিচে নামিয়ে আনা হলেও বাঁচানো যায়নি। পরপর এই ধরনের প্রাণঘাতী ঘটনা ঘটার পরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। জিটিএ বা গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন এবার sandakphu ভ্রমণে বা ট্রেকিংয়ের ক্ষেত্রে কিছু বিধি নিষেধ আরোপ করার পরিকল্পনা করেছে। তাই চাইলেই আর আপনি sandakphu যেতে পারবেন না। আপনাকে কিছু নিয়ম কানুন মেনে অনুমতি গ্রহণ করতে হবে বা পারমিট জোগাড় করতে হবে। আমি ধীরে ধীরে আসছি সেই বিষয়ে। খাপছাড়াভাবে দেখলে আপনাদেরই পুরোটা বুঝতে অসুবিধা হবে, তাই পুরোটা দেখুন এবং জেনে নিন যে sandakphu যেতে হলে এবার থেকে কি কি নতুন নিয়ম মানতেই হবে পর্যটকদের। একই সঙ্গে জেনে নিন নতুন নিয়ম মেনে কিভাবে আপনারা sandakphu যাওয়ার পারমিট সংগ্রহ করতে পারবেন। একটু ধৈর্য ধরুন, সঙ্গে থাকুন, তাহলে ধীরে ধীরে সব কিছু জানতে পারবেন। সামগ্রিকভাবে পর্যটক এবং ট্রেকারদের নিরাপত্তার কথা মাথায় রেখে মেডিকেল সার্টিফিকেট বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে দার্জিলিং জেলা প্রশাসন। জিটিএ বিষয়টি রাজ্য সরকারের কাছে অনুমোদনের জন্য পাঠিয়েছিল। রাজ্য সরকার এই প্রস্তাবে অনুমোদন দিয়েছে।
রাজ্যের অনুমোদনের পরে জেলা প্রশাসন এবং জিটিএ যৌথভাবে সন্দাকফু ভ্রমণ বা ট্রেকিংয়ের জন্য একটি নির্দেশিকা তৈরি করেছে। দার্জিলিংয়ের জেলা শাসক এবার নির্দেশিকাটি ঘোষণা করে তা জারি করবেন। ফলে এবার থেকে পর্যটক বা ট্রেকারদের কথা মাথায় রেখে কিছু নিয়ম চালু হচ্ছে। তাদের মধ্যে প্রধান হলো মেডিকেল সার্টিফিকেট। মানেভঞ্জন এসে বা আসার আগে তৈরি ওই মেডিকেল সার্টিফিকেট দেখিয়ে সন্দাকফু যাওয়ার পারমিট সংগ্রহ করতে হবে। সার্টিফিকেট নিয়ে যদি সন্দেহ বা পর্যটকদের স্বাস্থ্য নিয়ে কোনো প্রশ্ন দেখা দেয়, তাহলে সেই পর্যটক বা ট্রেকারকে ফের সরকারি জায়গায় স্বাস্থ্য পরীক্ষা করিয়ে আসতে হবে। যদিও কদিন আগে পাওয়া সার্টিফিকেট গ্রাহ্য করা হবে তা এখনও জানা যায়নি। মানে কতদিন আগের তৈরি মেডিকেল সার্টিফিকেট ভ্যালিড থাকবে তার সুস্পষ্ট কোনো তথ্যের এখনও উল্লেখ নেই। এছাড়াও সান্দাকফুর মতো অতি উচ্চতায় কী করণীয় এবং কী করার নয় বা কী করণীয় নয় সে বিষয়গুলি নির্দেশিকায় থাকতে পারে, তা নিয়ে প্রচার করার সিদ্ধান্তও নিয়েছে জিটিএ বা গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। সান্দাকফুর জন্য মানেভঞ্জন থেকে ট্রেক শুরু হয়, এটা সবাই জানেন। আর ল্যান্ড রোভার বা বোলেরো গাড়িতে করেতেও করেও সন্দাকফু যাওয়া যায় মানেভঞ্জন থেকে। তো চিকিৎসকরা মনে করেন যে পাহাড়ের এমন উচ্চতায় উঠে অনেকের শারীরিক সমস্যা হয়। হৃদরোগ, উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস জাতীয় রোগ থাকলে সান্দাকফুর মতো উচ্চতায় নানা সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। সেখানে গেলেও ধাপে ধাপে ওঠা উচিত। দু একদিন ধারে কাছে কোথাও থেকে শরীরকে মানিয়ে নিয়ে মানে এভাবেই ওঠা উচিত আর কি, মানে যেটাকে আমরা ইংরেজিতে অ্যাক্লিমেটাইজেশন বলে বলে থাকি আর কি। আপনারা জানেন যে লাদাখ যাওয়ার ক্ষেত্রে কিছু বেশ কিছু এরকম নিয়ম বাধ্যতামূলক করা হয়েছে, সান্দাকফুতেও তেমনই নিয়ম করা জরুরি হয়ে পড়েছিল। তবে নিয়ম চালু করলেই তো হবে না, আর তার জন্য চাই পরিকাঠামো, মানে মানেভঞ্জনের মতো এলাকায় স্বাস্থ্য সংক্রান্ত কিছু পরিকাঠামো গড়ে তোলাও প্রয়োজন। কারণ আপনারা জানেন যে মানেভঞ্জনে তেমন কিছু নেই, মেডিকেল চেক আপের জন্য প্রয়োজনীয় যে স্বাস্থ্যকেন্দ্র সেই স্বাস্থ্যকেন্দ্রও নেই। আর সেই স্বাস্থ্যকেন্দ্রটি যে যেটি রয়েছে সেটি মানেভঞ্জন থেকে সাত কিলোমিটার দূরে সুখিয়া পোখরিতে। তো আগে মানেভঞ্জনে গড়ে তুলতে হবে উপযুক্ত স্বাস্থ্য পরিকাঠামো, কারণ সান্দাকফুতে গিয়ে কেউ যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে তাকে দ্রুত নামিয়ে এনে চিকিৎসার ব্যবস্থা করতে গেলে ছুটতে হবে সেই সুখিয়া পোখরিতে। ফলে এটা একটা প্রতিবন্ধকতা। ফলে মানেভঞ্জনের একটা ইউনিট তো রাখতেই হবে, স্বাস্থ্যকেন্দ্র খুলতেই হবে। তাহলে সব মিলিয়ে বিষয়টা কি দাঁড়ালো, তাই তো? সন্দাকফু যেতে গেলে এবার থেকে বাধ্যতামূলক করা হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা। এটা হচ্ছে প্রথম কথা। মানে আপনি চাইলেই আর সন্দাকফু যেতে পারবেন না, আপনাকে মেডিকেলি ফিট প্রমাণ করতে হবে। manebhanjan দিয়ে মানেভঞ্জনে গিয়ে ফর্ম ফিল আপ করে মেডিকেল সার্টিফিকেট জমা দিতে হবে।
অথবা মানেভঞ্জন থেকে ট্রেকিং শুরু করার আগে পর্যটকদের ডাক্তারি পরীক্ষা করাতে হবে এবং কর্তব্যরত ডাক্তারের ফিটনেস শংসাপত্র বা সার্টিফিকেট লাগবেই। পর্যটকদের ক্ষেত্রেও একই নিয়ম চালু করা হচ্ছে, আগে থেকেও করে নিয়ে যেতে পারেন, তবে সেক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের সার্টিফিকেট হলে সুবিধা হবে। তবে কতদিন আগে করা মেডিকেল সার্টিফিকেট ভ্যালিড থাকবে তা কিন্তু জানানো হয়নি এখনও। এটাও আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে ধীরে ধীরে। এছাড়াও সান্দাকফুকে কেন্দ্র করে জরুরি চিকিৎসা পরিষেবা চালু করতে একটি অ্যাম্বুলেন্স চব্বিশ ঘন্টার জন্য মানেভঞ্জনে রাখা থাকবে। পর্যটক ও ট্রেকারদের উচ্চতাজনিত নানা সমস্যার কথা প্রচারে তুলে ধরা হবে। উচ্চতাজনিত যে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো সম্পর্কে পর্যটক ও ট্রেকারদের আগাম অবহিত করা হবে। কি কি করণীয় আর কি কি করণীয় নয় তা নিয়েও প্রচার চালানো হবে জেলা প্রশাসনের পক্ষ থেকে। তবে জেলা তবে জেলা শাসকের তরফে নির্দেশিকা এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তাই পুরো ছবিটা ক্লিয়ার নয়। সম্ভবত চলতি বছরের মধ্যেই এই নতুন নিয়ম চালু করা হবে। তবে আগামী দিনে মানে বা ডিসেম্বরের ছুটিতে যদি আপনাদের কারো সন্দাকফু যাওয়ার প্ল্যান থাকে তাহলে কিন্তু একটু আগাম খোঁজখবর নিয়ে যাবেন, না হলে বিপাকে পড়তে হতে পারে। এবার প্রশ্ন হলো যে এই যে নতুন নিয়ম চালু করা হচ্ছে সন্দাকফু যাওয়ার ক্ষেত্রে, এটা নিয়ে হয়তো একদল বিরোধিতা করবে, এক একদল সমর্থন করবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন পাহাড়ে প্রচুর মানুষ ছুটছে। একটা সময় আপনারা যদি দেখেন কেদার বলুন, বদ্রি বলুন, মানে আমি যেগুলো বলছি বিশেষ করে একটু হাই অল্টিটিউডে রয়েছে, বা তুঙ্গনাথ বলুন, চন্দ্রশিলা বলুন, আমিও অনেক আগে গিয়েছি, সেখানে খুব কম মানুষ যেতেন এবং যারা যেতেন তারা অভিজ্ঞ ট্রেকার, তারা তারাই ট্রেক করতেন। আর খুব সাধারণ পর্যটকরা কিন্তু এই হাই অল্টিটিউড যে পর্যটন কেন্দ্রগুলো আছে বা ট্রেকিং ট্রেকিং করার যে জায়গাগুলো আছে, বেশি লোক এক্সপ্লোর করতে যেতেন না। যত দিন যাচ্ছে তত কিন্তু এই মানে অ্যাডভেঞ্চারিং অ্যাডভেঞ্চার করার যে মানে প্রবণতা, এটা বাড়ছে মানুষের মধ্যে। মানুষ একটু থ্রিল চাইছে জীবনে, অ্যাডভেঞ্চার চাইছে, একটু ভিন্নভাবে বেঁচে থাকার স্বাদ পেতে চাইছে। তাই এই যে কিছু কিছু দুর্গম জায়গাগুলো রয়েছে সেখানেও প্রচুর মানুষ ভিড় জমাতে শুরু করেছেন। যেমন কেদারে তো মানে এখন মেলা লেগে গিয়েছে। তারপরে দেখুন তুঙ্গনাথে, চন্দ্রশিলায় প্রচুর মানুষ যাচ্ছেন। তুঙ্গনাথেও এখন হোটেল ফোটেল হয়ে গিয়েছে আর কি। তো আগে তো আমি যখন গেছি তখন এসব কিছু ছিল না। ফলে সান্দাকফুতেও যদি দেখেন মানেভঞ্জনের এই চেহারা ছিল না, একটা ছোট্ট গঞ্জ ছিল। এখন মানেভঞ্জনে প্রচুর হোটেল হয়ে গিয়েছে। সান্দাকফুতেও অনেক হোমস্টে হোটেল হয়ে গিয়েছে, তো লোকও যাচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যে সবার তো শারীরিক কন্ডিশন বা শারীরিক সক্ষমতা সমান হয় না, সবাই দক্ষ হন না। অনেকেরই অনেকেই হয়তো কি বলবো উত্তেজনা বসে বা আনন্দের অতিশয্যে উঠে যান বা চলে যান, পরে গিয়ে শারীরিক সমস্যার সম্মুখীন হন। সেক্ষেত্রে নানা রকম বিপদও আসছে, মানে কিছু পর্যটক তো মারাও গিয়েছেন, এটা খুবই দুঃখজনক একটি খবর। মানে এই গত সপ্তাহেই, নভেম্বরের কথাই বলছি, কলকাতার একজন পর্যটক, একজন বৃদ্ধ মারা গিয়েছেন সন্দাকফু গিয়ে। ফলে একদিন না একদিন এই ভিড়টাকে নিয়ন্ত্রণ করতে প্রশাসনকে কোনো না কোনো নিয়ম চালু করতেই হতো। অর্থাৎ এই যে ফিটনেস সার্টিফিকেট, অর্থাৎ আপনি বারো হাজার ফুট যাওয়ার জন্য উপযুক্ত কিনা, আপনার শরীর পারমিট করবে কিনা, এটা দেখা তো প্রয়োজন, না হলে তো জীবনের ঝুঁকি নিয়ে যাওয়া হবে, তাই না? ফলে এই ধরনের নিয়ম চালু হওয়াটা বাঞ্ছনীয় বলেই মনে হয়। আমি জানি না, আপনারা বলতে পারেন আপনাদের কি মত, তা নিচের কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। জানালে আমার ভালো লাগবে, আমিও জানতে পারবো। কারণ এটা নিয়ে হয়তো একটা দ্বিমত পোষণ করবেন অনেকে যে না, এরম তো কিছু ছিল না, হঠাৎ করে একটা নিয়ম চালু করে দেওয়া হলো, এবার থেকে মেডিকেল মেডিকেলি ফিট কিনা তা প্রমাণ করে তারপরে আমাকে যেতে হবে সন্দাকফু। কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে বা জিটিএর তরফ থেকেও কিন্তু এরম এই নিয়মটাই চালু করা হচ্ছে। পর্যটক এবং ট্রেকারদের সুরক্ষার কথা ভেবেই এটা চালু করা হচ্ছে। ফলে এর কিছু ইতিবাচক দিক থাকবে, কিছু নেতিবাচক দিক থাকবে, তবে সামগ্রিকভাবে মানুষকেই সচেতন হতে হবে। আর আমরা যারা বেড়াতে ভালোবাসি, যারা পাহাড় প্রেমী, যারা ট্রেকিংও করি, তাদেরকেও এটা মাথায় রাখতে হবে যে আমার আগে শরীর আর তার আগে বেঁচে থাকা। ফলে অযথা যেন ঝুঁকি না নেন এবং শরীর সক্ষম কিনা সেটা চিকিৎসকই ভালো বলতে পারবে, সেইটা একবার মেডিকেল টেস্ট করিয়ে বা সার্টিফিকেট নিয়ে যাওয়াটাই ভালো। কারণ অকারণে হয়তো আপনার ভেতরে কোনো রোগ আছে, শ্বাসকষ্ট আছে, ডায়াবেটিস রয়েছে, তারপরে হাই অল্টিটিউড সিকনেস রয়েছে, নানা রকম সমস্যা থাকে মানুষের শরীরের। শরীরও তো একটা যন্ত্রের মতো, ফলে শরীরটাকে তো আগলে রেখে তবেই তো বেড়ানো। ফলে অযথা ঝুঁকি না নেওয়াটাই ভালো। ফলে যে নিয়মটা যদি লাগু হয় ফলে আমরা নিয়ম মেনেই চলবো। বেড়ানো তো আনন্দের জন্যে, বেড়ানো নিশ্চয়ই মৃত্যুর কারণ হয়ে উঠবে এটা কেউই চাই চাই না আমরা, তাই না? ফলে কোনো পর্যটকেরই বা কোনো ট্রেকারেরই মৃত্যু হোক এটা আমরা কেউই চাই না। ফলে নতুন নিয়ম স্বাগতই হোক, ঠিক আছে, চলুন নিয়ম মেনেই চলবো। আশা করি গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের অনেকের কাজে লাগবে। এই ধরনের ভ্রমণ সংক্রান্ত নানান খবরাখবর ও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া তো নিয়মিত ট্রাভেল কন্টেন্ট যেমন আপনারা পেয়ে থাকেন তা পাবেন। তাহলে তাহলে আর কি, আজকের মতো আসি। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন।